দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
একটি জায়গায় গাছ বসানোকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা, সাথে বচসা এবং মারামারি। মারধরে আহত দুপক্ষেরই একাধিক ব্যক্তি। জানা গেল, ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের বাতানল অঞ্চলের ভালিয়া গ্রামে। মারধরের ঘটনায় আহতদের ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজে হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে আরামবাগ থানার পুলিশ এবং পুলিশ নাকি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কমপক্ষে দুপক্ষেরই 14 জন জখম হয়েছেন বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
খেলছিলাম, খেলার সময়তে এবারে আমার দাদা একটা হয়েছে, গাছ নিয়ে একটা হয়েছে, এমনি পারিবারিক ঝামেলা গত কয়েক বছর ধরেই ছিল। এবারে এই টাইমে মারধর চালু হয়ে যায়। ওই যে পরিস্থিতির মধ্যে সব আমরা তো খেলছিলাম, কিছু থাকে না হাতে, এবারে ওরা মারধর করেছে এতটুকু বলতে পারছি। এখন এবারে আমার খুব পেন হচ্ছে।
কজন কজন খেলছিলেন আপনারা?
আমরা খেলছিলাম অনেক সবাই, তো আমাদের চোট হয়েছে, আমার দাদাদের, কাকাদের, আমরা সব নিজেদের মধ্যেই খেলছিলাম।
কারা মেরেছে এগুলো?
আমাদের পাশে আচানক হামলা হয়েছে।
ওদের সঙ্গে কী নিয়ে দ্বন্দ্ব আপনাদের?
দ্বন্দ্ব পারিবারিক যেমন হয়ে থাকে।
কোন জায়গায় হয়েছে এটা?
আমাদের ভালিয়া। গ্রাম ভালিয়া।
কী নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম কাজী গোলাম ইমরান।
আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ।
আপনাদের কতজন আহত কতজন?
আমাদের পাঁচজন আহত হয়েছে, ছজন আরও আছে। এবারে আমরা তো নিয়ে চলে এসেছি আমাদেরকে, বাকিটা জানি না।
ওদেরকেও তো মারধর করা হয়েছে?
ওদেরকে তো ছাড়াতে যে এবারে ওদের নিজেদের লোকই মেরেছে, আমরা তো খালি হাতে ছিলাম, কি নিয়ে মারবো?
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
খেলছিলাম, এবারে একটা জায়গায় গাছ বসিয়েছিলাম, হ্যাঁ, সেই নিয়ে ওনারা গালাগালি, আমরা যখন গালাগালি করছেন কেন জিজ্ঞাসা করতে গেছি, ব্যাস আমাদেরকে মারধর করতে গেছে। এবারে ওনাদের যে লেগেছে সব নিজেদের মধ্যে ওনারা করেছে এরকম।
কখন হয়েছে ঘটনাটা?
এই তা ঘন্টা দেড়েক আগে।
কাদের সঙ্গে কাদের ঝামেলাটা হচ্ছিল?
আমাদের পাড়াবাড়ির ব্যাপারে একদম।
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
10:30, 10:45।
মোট দুপক্ষের কতজন আহত?
আমাদের আটজন আহত হয়েছে।
আর ওই পক্ষের?
ওই পক্ষের হয়েছে চারজন।
কী নাম আপনার?
আমার নাম কাজী গোলাম আম্বিয়া।
জায়গা কোন কোন জায়গায় হয়েছে ওটা?
এটা ভালিয়া।
আপনাদের কাকাকে মেরেছে? কজন মহিলা আছে?
আমাদের আছে কাজী গোলাম আম্বিয়া, আমার কাকা আছে কাজী শামসুল হক, আমার ভাইপো আছে কাজী নাসিম, আমার কাকা আছে কাজী আক্তার আলী, আমার ভাই আছে কাজী ইমরান, আমার ভাই আছে কাজী মাসারুল হক, তারপর আমার বোন আছে লক্ষ্মীমণি।
আপনাদের মহিলা কতজন আহত?
আমাদের মহিলা একজন।
আপনার নাম?
আমার নাম কাজী গোলাম আম্বিয়া।
কাজী লালমোহন, আর হচ্ছে কাজী ইমরান, কাজী সাহেব, কাজী ইত্যাদি।
দাদা, দেখা যাচ্ছে যে ওদের তো ভর্তি হয়েছে বলছে, তাহলে ওদিকেও কি মারধর?
এবার প্রথম যদি আমাদেরকে মারতে আসে, সেটা তো তার বিরুদ্ধে আমাদের কিছু গার্ড করতেই হবে নাকি?
রুখে দাঁড়িয়েছেন।
রুখে তো দাঁড়াতেই হবে।
সেই থেকেই সংঘর্ষ।
হ্যাঁ।
কি নিয়ে দ্বন্দ্ব আপনাদের?
দ্বন্দ্ব হচ্ছে জায়গা নিয়ে, আমাদের জায়গা, আমাদের জায়গার ওপর গাছ লাগাতে গেছে, এবার বলা হয়েছে বলে সেখানে মারতে গেছে।
আপনার নাম?
আমার নাম কাজী আব্দুল আলামিন।
কতজন ভর্তি আপনাদের?
আমাদের 10 জন হবে।
দিয়ে কি নাম, কোনখানটা হয়েছে, কোন অঞ্চলে?
হয়েছে বলতে ভালিয়া আরামবাগ।
যান, যান, যান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসেছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।